প্রতিটা মুসলমানের মনে রাখতে হবে, রমজান মাস ভোগ বিলাসের মাস নয়। ব্যবসা বাণিজ্য, জিনিসপত্র মজুদ রেখে বেশি লাভ করে বিক্রয় করার মাস রমজান মাস নয়। রমজান মাস হলো ইবাদতের মাস, কোরআন নাজিলের মাস, সংযমের মাস, ত্যাগের মাস। আল্লাহ তাআলার রহমত, বরকত, মাগফিরাত, নাজাত এবং সমস্ত কল্যাণের মাস হলো এই রমজান মাস। তাই এই মাস আসার আগে মুমিন মুসলমান নরনারীর কিছু করণীয় আছে। সালাফে সালেহিনগণ, আমাদের পূর্বে উত্তরসূরি যারা ছিলেন, রমজান মাস আসার 6 মাস আগ থেকেই তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। রমজান মাসের আগে সমস্ত গুনাহ থেকে তওবা ইস্তিগফার করতে হবে। সমস্ত গুনাহ সেরে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। সমস্ত গুনাহ থেকে আল্লাহর কাছে মাপ চেয়ে পূত পবিত্র হয়ে আমাদের রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, রমজানে ঢুকতে হবে। রমজান মাসের ফজিলত এবং উপকারিতা সম্পর্কে আমাদের জ্ঞান লাভ করতে হবে, জানতে হবে কোন আমল করলে কি সওয়াব হবে, কোন অপরাধ করলে রোজা নষ্ট হয়ে যাবে। এই দিক নির্দেশনা বা এই মাসালা মাসাইল আমাদের জানতে হবে। রমজানের আগে আপনার যদি কারো কাজা রোজা থাকে, তাহলে সেই রোজাগুলি আমাদের আদায় করে নিতে হবে। রমজানের আগে শিরিকি গুনাহ এবং হিংসা থেকে আমাদের অন্তরকে পবিত্র করতে হবে, কারণ এই রমজান মাস একটা ইবাদতের মাস। আর যে দুইটা রোগের কথা বললাম, এই দুটা রোগ এত মারাত্মক এবং এত ভয়ানক যে যার ভিতরে শিরকি গুনাহ থাকবে তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। যার ভিতরে হিংসা অহংকার থাকবে তারও কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, তার সমস্ত আমলগুলি বাতিল হবে। এই জন্য হিংসা মুক্ত অন্তর নিয়ে এবং শিরিকি মুক্ত অবস্থায় আমাদের দিলকে পবিত্র করে আমাদের রমজানে ঢুকতে হবে। গত রমজানে কি কি গুনাহ হয়েছে এবং কি কি আমল আমরা করতে পারি নাই, এগুলি চিহ্নিত করতে হবে। এই বছর আমাদের আল্লাহ পাক যদি হায়াতে তৈয়বা দেন, আমরা রমজান পেয়ে যাই, আল্লাহ তাআলার উপর ভরসা করি আমরা রমজানের ভিতরে আমলের গতি আমরা বাড়াইয়ে দিব, যাতে কোনো দুর্বলতা প্রকাশ না পায়। বেশি বেশি করে আমাদের আমল করতে হবে এবং যে যে গুনাহ গত বছর আমরা করেছি, এই বছর যাতে এই ধরনের কোনো গুনাহ না হয়, এই প্রতিজ্ঞা আমাদের করতে হবে এবং এই মন মস্তিষ্ক নিয়ে আমাদের রমজানে ঢুকতে হবে। পুরা রমজান মাস কেমনে চলবো এটা একটা রুটিন আমাদের করতে হবে। রমজান মাস আসার আগেই বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। রোজার আগে প্রয়োজনীয় কেনাকাটা, হাট বাজার আগে আমাদের সেরে রাখতে হবে, যাতে রমজানের মধ্যে আমরা এই নিয়ে ব্যস্ত না থাকি। বিশেষ কোনো সফর থাকলে বা বড় ধরনের কোনো কাজ থাকলে রমজানের আগে আমাদের সেরে ফেলতে হবে। বেশি বেশি রোজা রাখা, আপনার ইঞ্জিন ঠিক আছে কিনা এই রোজা রাখলে আপনার ধরা পড়বে। পেট খালি থাকলে শরীরের অনেক সমস্যা ধরা পড়ে, আপনার গ্যাস আছে কিনা, আপনার শরীর দুর্বল কিনা, এইগুলি ধরা পড়বে। এই জন্য বেশি বেশি রমজানের আগে শাবান মাসের মধ্যে রোজা রেখে শরীর ঠিক করা। শরীর যদি অসুস্থ থাকে অথবা দুর্বল থাকে বা কোনো রোগ থাকে, রমজানের আগেই চিকিৎসা করে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করা। গরিব আত্মীয় স্বজন এবং সমাজের গরিবদের জন্য ইফতারি সাহারির ব্যবস্থা করা, এই আমলগুলি আমাদের করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি খেয়াল রাখতে হবে। ইবাদতের জন্য জায়গা পরিষ্কার করে রাখতে হবে, জামা কাপড় পরিষ্কার রাখতে হবে, ঘর বাড়ি আঙ্গিনা পরিষ্কার করতে হবে। ঘর বাড়ি জামা কাপড় যত পরিষ্কার থাকবে আপনার মন তত ভালো লাগবে।
এই যে রমজান আমাদের কাছে আসতেছে, এই যে রমাদান মাস, এই রমাদান শব্দের অর্থ হচ্ছে ভস্ম করে দেওয়া বা প্রজ্বলন করা বা জ্বালিয়ে দেওয়া। ইসলামী বিদ্বানগণ যারা আছেন বা ফুকাহাই কেরামগণ যারা আছেন, তারা বলেছেন, যেহেতু এই মাসে আল্লাহ তাআলা আপন রহমতে দয়া করে বান্দাদের সমস্ত গুনাহকে জ্বালিয়ে দেন, তাই এই রমজান মাসকে আপনার রমজান বলা হয়। মানুষের সমস্ত গুনাহগুলি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেয়। আমাদের এই রমজান মাস আমাদের সামনে আসতেছে, রমজান মাস আমাদের সামনে আসতেছে, এটাকে হেলায় খেলায় শেষ করে দেওয়া যাবে না। এই রমজান মাস বা রোজা ইসলাম ধর্মের একটা রুকন। আল্লাহ তাআলা এই রোজাকে ফরজ করেছেন মানুষকে ধৈর্য শিক্ষা দেওয়ার জন্য, আত্মাকে দমন করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমস্ত জ্ঞানবান, জ্ঞান সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক মুসলমান নরনারীর উপর আল্লাহ তাআলা এই রোজাকে ফরজ করে দিয়েছেন। যদি কেউ বা কোনো মুসলমান যদি রমজান মাস পাওয়ার পরে রোজা না রাখে, অবহেলা করে, তাহলে সে কবিরা গুনার মধ্যে লিপ্ত থাকবে, সে ফাসিক। আর যদি কেউ অস্বীকার